দেখছেন ব্যাগটা আনকমন, মানে সেই একটা ডিজাইন, দেখেন কত সুন্দর।
খুবই আনকমন, মানে এটা মানে খুবই আনকমন একটা ডিজাইন।
হ্যাঁ, খুবই আনকমন একটা ব্যাগ। আর কালারগুলো দেখছেন, মাথা নষ্ট কালার, এগুলা গ্লেজি কি দেখছেন, সুন্দর ইউনিক ব্যাগ।
কেমন প্রাইস এগুলো পড়বে?
এগুলো সবই চাইনিজ, হ্যাঁ, অরিজিনাল ব্র্যান্ডের, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা,
এই লকগুলো দেখেন কত হেভি লক, অনেক সুন্দর ব্যাগ, অনেক এক্সক্লুসিভ।
না দেখেই মনে হচ্ছে কোয়ালিটি ফুল।
ব্যাগটা দেখেন, লুকটা দেখছেন, সুন্দর ব্যাগ দেখাই আমি।
খুবই সুন্দর। এই যে এই পাশে দেখতে পাচ্ছি আরো অনেক পার্টির ব্যাগ আছে যারা।
হ্যাঁ, আরো অনেক অনেক আছে পার্টি পার্স, যারা ওয়েডিং এর জন্য পার্সগুলো দেখতে পারেন। এই যে এগুলো দেখেন অনেক সুন্দর। এটা হলো পার্টি ব্যাগ চাই তাদের জন্য এই ব্যাগগুলো দেখেন, মাথা নষ্ট ব্যাগ, দেখেন দেখছেন অনেক সুন্দর ব্যাগটা।
ওয়াও, এটা কিন্তু মাথা নষ্ট কিন্তু দেখেন, খুবই সুন্দর।
একটা এই খুলে দেখাই আমি জাস্ট, হ্যাঁ
মানে এই ধরনের ব্যাগ যদি আপনার কেউ হাতে নেয় সবাই তাকাতে বাধ্য। এই যে দেখেন, ওয়াও
একটা জাস্ট খুলে দেখাই। এটা হলো এই ভিতরের পার্টটা, কত সুন্দর দেখছেন, খুবই সুন্দর।
ওয়াও, পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর, আবার স্টোনের কাজ আছে, খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, ধামাকা ভিডিও, ঈদের ভিডিও নিয়ে কিন্তু চলে আসলাম। আজকে যারা ব্যাগ কিনতে চাচ্ছেন তাদের জন্য স্পেশাল হবে। চলে আসছি বসুন্ধরা সিটি গোল্ডেন গ্যালারি। আজকে কিন্তু গোল্ডেন গ্যালারি থেকে ধামাকা অফার চলবে ব্যাগের।
ফাটাফাটি কালেকশন দেখাবো।
আসসালামু আলাইকুম বাবা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ঈদের অফার শুরু হয়ে গেছে আপনাদের,
ঈদের অফার শুরু হয়ে গেছে, হিউজ পরিমাণ ঈদের কালেকশন আসছে, অনেক ব্যাগ নামছে, ওই পাশেও দেখেন অনেক হিউজ পরিমাণ ব্যাগ আসছে। হ্যাঁ, হিউজ পরিমাণ ব্যাগ আসছে লেডিসদের জন্য।
মানে আপনারা আজকে ব্যাগের কালেকশন, অনেক অনেক ব্যাগের কালেকশন আসছে ভাই, সবগুলো আজকে ধামাকা অফার থাকবে, মানে ঈদ উপলক্ষে একদম ফুল অফ ডিসকাউন্ট।
আজকে শুধু আজকে ধামাকা দিয়ে দেবো, হ্যাঁ একদম ধামাকা। আজকের জন্য ঈদ উপলক্ষে এমন প্রাইস দিব যে হোলসেল প্রাইসের মধ্যে আজকে ই পাবেন, ব্যাগ পাবেন, কেউ দিতে পারবে না হোলসেল।
মানে কেউ দিতে পারবে না। আচ্ছা, ওকে
আজকে একদম শুরু থেকেই হোলসেল করে দেব, শুরু থেকেই হোলসেলে দিয়ে দেবো আজকে।
ওকে, আমরা দেখবো ভাই। আপনার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশনটা হলো Bashundhara city level 3 block B, shop number 34-35, golden gallery নামে আমাদের শপটা।
আচ্ছা
আর আমি ওই যে কার্ডটা দিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা যারা ভিজিট করবেন অবশ্যই আমাদের দোকানটা একটু ভিজিট করে যাবেন।
আচ্ছা, ঢাকার বাইরে তো নেওয়া যাবে।
হ্যাঁ, ঢাকার বাইরে ঢাকার ভিতরে দুইভাবেই নেওয়া যাবে, আমরা হোম ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে, আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ দিতে হবে না, হোম ডেলিভারি হবে।
ওকে, তো এখন চলে যাই কালেকশনে।
আচ্ছা আচ্ছা, এখন কি ছোট, প্রথমেই আমরা একটা নতুন ব্যাগের কালেকশন দেখাই, নতুন একদম ইউনিক ব্যাগ।
ভাই
এগুলো সবই হলো, এই দেখেন কালারগুলো দেখেন, কালার এগুলো তিনটা চারটা করে প্রতিটার কালার আছে।
ভাই এক একটার এক একটা কালার সুন্দর।
এই ব্যাগ পাঁচটা, একটা ব্যাগ শুধু একটু খুলে দেখাই ভিতরটা, এই ভিতরটা দেখাই আমি, লং বেল্ট সহ আছে, অনেক সুন্দর ইউনিক ব্যাগ।
ওয়াও, চমৎকার। আচ্ছা
এগুলো সবই চাইনিজ, হ্যাঁ অরিজিনাল ব্র্যান্ডের, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা,
এই লকগুলো দেখেন কত হেভি লক, অনেক সুন্দর ব্যাগ, অনেক এক্সক্লুসিভ।
না দেখেই মনে হচ্ছে কোয়ালিটি ফুল।
ব্যাগটা দেখেন, লুকটা দেখছেন,
খুবই সুন্দর।
সুন্দর।
খুবই সুন্দর।
এটার মধ্যে কালার থাকবে কয়টা ভাই?
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে 3টা 4টা কালার পাবে, সবগুলোর মধ্যেই 3-4টা করে কালার আছে, অ্যাভেলেবেল কালার পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর। এটা হলো তিনটা পার্ট, আলাদা আলাদা পার্ট আছে।
হুম,
এই যে দেখেন সব আলাদা আলাদা পার্ট আছে, ঠিক আছে, তিনটা পার্ট আছে।
আচ্ছা,
এই যে কালারগুলো, যার যেটা লাগবে নাম, মোবাইল নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট দিয়ে নিতে হবে। এই যে কালারগুলো, হ্যাঁ খুবই সুন্দর।
সুন্দর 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 কালার। প্রাইস রাখবেন কত ভাই?
এগুলা হোলসেল কিনতে গেলে লাগবে 2500 টাকা, আর আমরা দিব 2200 টাকায়, 2200 টাকায়।
আজকে কত পাবো ভাই? 2200 টাকায়। মানে
দেখেন দেখেন ব্যাগগুলো দেখেন, হোলসেলই আপনার 2500 টাকা, আর আমি হোলসেলের থেকেও কমে দিচ্ছি 2200 টাকা।
কত টাকা ডিসকাউন্ট দিলাম ভাই? মানে 300 টাকা ডিসকাউন্ট।
এটা হলো হোলসেলের থেকে 2200, 200 টাকা, 300 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এগুলা সবই, হ্যাঁ এই দেখেন ক্লাসিক ব্র্যান্ডের ব্যাগ, এগুলো সব ক্লাসিকের। ক্লাসিকের যারা ইউজ করে তারা অবশ্যই জানে ক্লাসিকের সর্বনিম্ন যদি হোলসেল কিনতে যায়, হ্যাঁ 2300-2200 টাকার নিচে হোলসেল নাই, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
আমি ওইটার ভিতরেও আরো হোলসেলের থেকেও কমে দিচ্ছি 2200 টাকা করে।
2200 টাকা করে।
হ্যাঁ, ক্লাসিক যেগুলা হবে, ক্লাসিকের অনেক আছে, অনেক ইউজ পরিমাণ আছে, ইউজ পরিমাণ ব্যাগ আছে।
ওয়াও, আপুরা দেখেন কত কমে পাচ্ছেন। আচ্ছা,
দেখেন কালার আছে অনেক সুন্দর সুন্দর, সবগুলোর ভিতরে কালার হবে, অনেক অনেক ব্যাগের কালেকশন।
মানে অনেক ব্যাগের কালেকশন পাচ্ছেন
এগুলো সব, এটা হলো 2000 করে, অনলি 2000 নেন ক্লাসিকের 2000, আরো কমে।
2000 করে। আচ্ছা, মার্কেটের থেকে একদম কমে দিচ্ছে।
এই নেন, এগুলো আছে ক্লাসিক ব্র্যান্ডের 2200 টাকা, কালার হবে, এটা কালার হবে, যার যেটা লাগবে।
আচ্ছা, অনলি 2200 টাকা।
দেখেন অনেক সুন্দর ব্যাগ, এগুলো সবই আমি এক এক করে আপনি দেখাই দিচ্ছি। হ্যাঁ, এগুলো সব নিউ কালেকশন। এই একটা ব্যাগ দেখেন,
ওয়াও, প্রত্যেকটা কালার কিন্তু এবং ডিজাইন কিন্তু খুব সুন্দর।
প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন দেখছেন, ব্যাগের লুকগুলো দেখছেন, অসাধারণ সুন্দর লুক। হ্যাঁ, এটাও 2200 টাকা, অনলি 2200 টাকা।
এটা কত পাবো ভাই? 2200 টাকা।
আমি দেখাচ্ছি আর অনেক ইউজ পরিমাণ কালেকশন আছে, যেগুলা দেখলে, এই যে একটা ব্যাগ দেখেন, যাদের পার্টিতে ব্যাগ ইউজ করতে চায়, পার্টি ব্যাগ চায়, তাদের জন্য এই ব্যাগগুলো দেখেন, মাথা নষ্ট ব্যাগ।
ওয়াও, এটা কিন্তু মাথা নষ্ট কিন্তু দেখেন, খুবই সুন্দর।
দেখছেন অনেক সুন্দর ব্যাগটা। একটা এই খুলে দেখাই আমি জাস্ট, হ্যাঁ
মানে এই ধরনের ব্যাগ যদি আপনার কেউ হাতে নেয় সবাই তাকাতে বাধ্য। এই যে দেখেন, ওয়াও।
একটা জাস্ট খুলে দেখাই। এটা হলো এই ভিতরের পার্টটা, ভিতরের পার্ট এই যে আলাদা আলাদা চেম্বারও দেয়া আছে সবগুলা, এই লং বেল্ট পাবেন, আলাদা চেম্বার দেয়া আছে, অনেক সুন্দর, একদম ইউনিক, ঠিক আছে।
হুম,
এই দেখেন, বলেন কত দিব?
কত পাচ্ছি ভাই আজকে?
এটা কিন্তু অনেক দামে সেল করে, এক একজন 3500 4000 টাকাও সেল করে, ঠিক আছে।
দেন আজকে আমার Mk Vlogs এর দর্শকদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট
আপনি Mk ব্লগের দর্শকদের জন্য 2500 টাকা, 2500 টাকা নেন, কালার হবে, ঠিক আছে।
2500 টাকা অনলি। আচ্ছা, ওয়াও, চমৎকার, সুন্দর সুন্দর কালার।
এটার মধ্যে আবার ডিজাইনও পাবেন, এটার ডিজাইনগুলো আছে, হ্যাঁ ডিজাইন আছে, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা, এটার মধ্যে আবার ডিজাইন হবে। আচ্ছা, চমৎকার।
এটা হলো হ্যাঁ সেম প্রাইস।
সেম প্রাইস।
এই যে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে, কালার দাম সেমই আছে।
ওকে, দেখেন প্রত্যেকটা আসলে অসাধারণ লুক।
হ্যাঁ, এক একটা এক এক রকম, এক এক রকম সুন্দর।
আচ্ছা,
আরো দুইটা আছে, আরো সুন্দর কালার।
দেখেন, দেখছেন কালারগুলো?
আরে ভাই অস্থির কালেকশন। এগুলো কত দিবেন ভাই? 2500।
2500 টাকা, ঠিক আছে।
ওকে,
আরো দেখাচ্ছি আপনি, এই যে দেখেন একটা, এটা দিয়ে দেবো 2000 টাকায়, 2000 টাকায়।
ওয়াও, 2000 টাকা, অনলি 2000।
দেখেন ব্যাগ, দেখেন ব্যাগ, দেখেন ব্র্যান্ডের ব্যাগ, এটা দিয়ে দেবো 2000 টাকা, ঠিক আছে।
চমৎকার চমৎকার, দারুন দারুন,
এটা শুধু আপনার ভিডিও দেখার জন্য, আপনার ভিডিওর জন্য এগুলা সব
মানে একদম দারুণ প্রাইসে কিন্তু আপনারা নিয়ে যাবেন।
2000 টাকায়।
খুব সুন্দর, 2000 টাকা, অনলি 2000 টাকা,
হ্যাভি সুন্দর ব্যাগ, এগুলো হোলসেল কিনতে লাগবে 2500 টাকা, আমি দেবো 2000 টাকায়।
মানে 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, হোলসেলের থেকে।
ওকে
হ্যাঁ, এই নেন,
ভাই, এটা তো মাথা নষ্ট কালার।
এই যে কালার দেখছেন, অসাধারণ সুন্দর কালার, খুবই সুন্দর কালার।
ও ওয়াও, খুব সুন্দর,
তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালারই সুন্দর ভাইয়া, তিনটা কালারই সুন্দর।
তিনটা কালার অ্যাভেলেবেল। আচ্ছা, কেমন প্রাইসে পাচ্ছি এগুলো?
2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা অনলি। ওয়াও,
আজকে আপনাকে বললাম না, আপনার জন্য আজকে ধামাক্কা, আপনার ভিউয়ার্সদের জন্য একদম আজকে অর্ডার করতেই হবে। এই নেন 1800 টাকা, 1800, ধরেন 1800 করে।
কত এটা ভাইয়া? 1800, অনলি 1800 টাকা।
দেখেন অনেক সুন্দর ব্যাগ, ঠিক আছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
আরো সুন্দর ব্যাগ আছে, সুন্দরের শেষটাই দেখেন।
দর্শক দেখতে থাকেন, হিউজ পরিমাণে কালেকশন আছে।
যার যেটা লাগবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন।
কালেকশন
আচ্ছা, আরো সুন্দর, হ্যাঁ আরো সুন্দর দেখেন ব্যাগ, দেখেন লুক, দেখেন কত সুন্দর লুক, খুবই সুন্দর লুক।
স্ক্রিনশট দেবেন শুধু। ওয়াও, খুবই সুন্দর,
2200 টাকা, 2200 টাকায়, ঠিক আছে।
2200 টাকা অনলি।
কালারগুলো দেখেন, চমৎকার কালার, ডিজাইনগুলো ইউনিক, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
চমৎকার।
হ্যাঁ, সবগুলোর কালার আছে অ্যাভেলেবেল কালার।
শুধু স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করেন, পৌঁছে যাবে বা বাংলাদেশের যে কোনো জায়গায়।
হ্যাঁ, শুধু স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, যা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি করি, ঠিক আছে।
আচ্ছা,
শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আচ্ছা, তারপরে আরো ধামাক্কা একটা ডিজাইন দেখাই, একদমই ইউনিক একটা কালেকশন। ডাব্বা বাতি দিয়ে দিছি, হ্যাঁ? দেখেন ব্যাগগুলো দেখেন, মাথা নষ্ট কালেকশন, ঠিক আছে।
ওয়াও,
এগুলার কালারগুলো দেখেন, খুবই সুন্দর। এটা খুলে দেখাচ্ছি আমি, কালারগুলো আগে দেখাই দিই, জিনিসগুলো দেখাই দিই।
দারুন দারুন, মানে একটা রাজকীয় রাজকীয় ভাব আছে কিন্তু,
হ্যাঁ, অসাধারণ সুন্দর লুক, ঠিক আছে, খুবই সুন্দর লুক।
খুবই সুন্দর, নাইস। কেমন পাচ্ছি ভাই এগুলো?
হ্যাঁ, এগুলো ওনলি 2500 টাকা, একদম নিউ কালেকশন।
কেমন? 2500 টাকা অনলি। দেখেন অনলি 2500 টাকা, একদম লেটেস্ট কালেকশন, খুবই সুন্দর, ইউনিক কালেকশন একদম।
হ্যাঁ, কালারগুলো দেখছেন কত সুন্দর কালার, ঠিক আছে, ইউনিক, একদম ইউনিক, ঠিক আছে, একদম ইউনিক, ঠিক আছে, 2500 টাকা।
ওকে, আচ্ছা, হিউজ পরিমাণে কালেকশন, আরো আরো অনেক কালেকশন দেখাবো, দর্শক অবশ্যই থাকেন সাথে।
হ্যাঁ, অসাধারণ, অনেক দেখাবো, অনেক দেখাবো, হ্যাঁ সাথে থাকেন, অনেক কালেকশন দেখাবো। আচ্ছা, তারপরে এই দেখেন একটা কালেকশন, কালারটাও জোশ একটা কালার, অস্থির কালার, জিনিসটাও অনেক সুন্দর।
ওয়াও ভাই, কালারটা তো অস্থির কালার।
ভিতরটা দেখাই, খুবই সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর।
ওয়াও, চমৎকার,
ঠিক আছে, এগুলো 2200 টাকা, ঠিক আছে তো?
কেমন প্রাইস আসবে এটা? 2200 টাকা অনলি, অনলি 2200 টাকা।
ঠিক আছে, হ্যাঁ, খালি 2200 টাকা। অনেক আছে ইউজ পরিমাণ, এগুলো সবগুলা কালার আছে। দেখেন না কত সুন্দর মডেলগুলো, অসাধারণ সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর।
ওয়াও, এটা কেমন পাচ্ছি?
ওই 2200 টাকার মধ্যে, 2200 টাকার মধ্যে।
2200 টাকা।
আরো কমের ব্যাগও দেখাবো আমি, টেনশন নিয়েন না। এই একটা ব্যাগ দেখেন কত সুন্দর, দেখছেন, খুবই সুন্দর।
ওয়াও, পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর, আবার স্টোনের কাজ আছে, খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ, মাত্র 2000 টাকায়, 2000 টাকায়, খুবই অসাধারণ সুন্দর কালেকশন, দেখছেন খুব সুন্দর না?
মাত্র 2000 টাকায় দেখেন, অস্থির কালেকশন, খুবই সুন্দর, মাত্র 2000 টাকায় পাচ্ছেন।
এটা তিনটা চারটা কালার আছে, ঠিক আছে। তারপর এই ব্যাগটা দেখেন আরো সুন্দর, দেখছেন কালারটা কি জোশ, দেখছেন অসাধারণ কালার।
ও দারুন দারুন, মানে এক একটা ব্যাগ দেখার মতো, কিন্তু পছন্দ করার মতো, মানে লেটেস্ট যে কালেকশন গুলো আসছে একদম পছন্দ করার মতো।
কোন ব্যাগটা কোনটার থেকে কম আছে দেখেন। এই যে লকটা দেখেন, ঠিক আছে, ভিতরটা দেখাই, অসাধারণ সুন্দর।
ও ও খুবই সুন্দর।
তিনটা পার্ট আছে, সব আলাদা আলাদা পার্ট আছে, ঠিক আছে, খুবই সুন্দর।
কেমন পাচ্ছি এগুলো ভাই?
এটাও আমি 2200 টাকায় দিয়ে দিব, 2200 টাকায়।
2200 টাকা অনলি।
অনেক সুন্দর ব্যাগ এগুলা, ব্যাগ ঈদ উপলক্ষে।
আপনারা কিন্তু ঈদ উপলক্ষে বসুন্ধরা সিটি গোল্ডেন গ্যালারি থেকে একদম অফার পাচ্ছেন।
হ্যাঁ, এগুলা যে আমাদের আশেপাশে অনেকগুলো দোকান আছে, ওরা সবাই আমাদের সাথে ঝগড়া করে রীতিমতো, ঠিক আছে, এগুলো নিয়ে যে আপনি কিভাবে দেন, এইভাবে দিলে আমরা ব্যবসা করব কিভাবে, ঠিক আছে, এরকম ভাবে মানুষের সাথে আমার ঝগড়া হয়।
যে ভাইয়া কমে দিচ্ছেন। আচ্ছা,
শুধুমাত্র আমি চাই আমার কাস্টমাররা হ্যাপি থাক, ঠিক আছে। আরো ডিজাইন দেখাচ্ছি আমি এই রেঞ্জের মধ্যে। দেখেন আরেকটা ব্যাগ কত সুন্দর,
ওয়াও দারুণ। এটা কেমন পাবো ভাইয়া?
দেখছেন, এই 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা।
খালি নাম, মোবাইল নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন স্ক্রিনশট দিয়ে। দেখেন সব চমৎকার চমৎকার ডিজাইন, ডিজাইনগুলো দেখছেন খুবই চমৎকার ডিজাইন। এগুলা মানে মানুষের কাছে টাকা আছে কিন্তু এত সুন্দর ব্যাগ পছন্দ করার মতো মন মানসিকতা নেই, কিন্তু দেখছেন ব্যাগগুলা এক্সেলেন্ট সুন্দর ব্যাগ।
খুবই সুন্দর,
এগুলো সব নতুন আসছে। আমি সব প্রতি কয়দিন পর পরই আমাদের টিপ থাকে, প্রতি মানে কি এক লট শেষ হলে আবার আরেক লট চলে আসে। আমাদের হিউজ পরিমাণ কালেকশন পাবেন। এই যে দেখেন এত সুন্দর ব্যাগ 2000 টাকায়, 2000 টাকা।
অনলি 2000,
দেখেন দেখেন এগুলো সব 2500 টাকা করে সেল করা অন্য দোকানে, আমরা বেশি 2000 টাকায় আপনার ভিউয়ার্সদের জন্য, ঠিক আছে।
2000 টাকা অনলি। দারুণ দারুণ
খুবই সুন্দর, এটা কালার হবে অ্যাভেলেবেল, তিনটা চারটা কালার আছে। হ্যাঁ, 2000 করে। আচ্ছা, আমি আর একটা ব্যাগ দেখাই আপনাকে। এই যে দেখেন, এটাও 2000 করে। এই ঘুমায়রা 2000 করে। এই দেখেন ওলেঙ্কা, ওলেঙ্কা ব্র্যান্ড, অনেক সুন্দর না?
ভাই, এটার কালারটা খুব সুন্দর।
এটা ব্যাগটাও অনেক হ্যাভি, দেখেন ব্যাগটাও অনেক হ্যাভি একটা ব্যাগ।
এগুলো কেমন প্রাইসে পাচ্ছি ভাই?
এগুলো 2000 টাকা, অনলি 2000 যা যেটা লাগবে আমি কিন্তু দাম এক একটা এক এক ভাবে বলে দিছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দাম সহ আমাকে পাঠিয়ে দিবেন।
2000 টাকা অনলি।
আমি এই যে বলে দিচ্ছি, এই যে এটা 2000, এই যে এগুলো 2000, অনেকগুলো 2200 টাকা, ঠিক আছে, 1500 টাকাও আছে, 1800 টাকাও আছে। যে যার যেটা লাগবে উনি দামটা অবশ্যই দেখে আমাকে নক করবেন। আমি অনেক সময় অনেক ব্যাগ দেখাই তো সব সময় সবকিছু মনে থাকে না হয়তো, ঠিক আছে, আবার দেখা যায় ভিডিও টেনে দেখতে হয়, তো সেক্ষেত্রে আপনারা একটু হেল্প করবেন এই জিনিসটা আমাকে অবশ্যই। এই যে দেখেন একটা মাথা নষ্ট ব্যাগ, দেখছেন কালারটা কি দেখছেন, দোনোটা কালারই জোশ কালার, মাত্র 2000 টাকা।
এই ভাই অস্থির, রেড এন্ড গ্রিনের মধ্যে দেখেন কেমন পাবো ভাই এটা? এটা মাত্র 2000 টাকায়।
জি মাত্র 2000। আরো অনেক দেখাচ্ছি, দাঁড়ান। তারপরে আরেকটা ব্যাগ দেখাই আপনাকে, মাথা নষ্ট কালেকশন, দেখছেন কালারগুলো দেখছেন, চমৎকার চমৎকার, অনেক চমৎকার, অনেক সুন্দর।
ওয়াও, খুবই সুন্দর,
দেখেন ভিতরের লুক, ভিতরের বেল্ট, হ্যাঁ সব কিছুই একদম ইউনিক, খুবই সুন্দর।
খুবই সুন্দর। কেমন পাবো ভাই প্রাইস?
এটা দিব 1500 টাকায়, অনলি 1500।
অনলি 1500 টাকায়।
হ্যাঁ এটা হলো সর্বনিম্ন 2500 টাকা যেই বিক্রি করবে, আমি দিব 1500 টাকায়।
আচ্ছা, একদম 1000 টাকা ডিসকাউন্ট।
কেন দিচ্ছি জানেন? 1000 টাকা ডিসকাউন্টে, ঠিক আছে।
এই দেখেন, দারুন দারুন দারুন।
অনেক সুন্দর, এই দুইটাই আছে কিন্তু অ্যাভেলেবেল নাই, ঠিক আছে, এই জন্য দিয়ে দিছি, যে নেওয়ার অবশ্যই আগে আগে নিতে হবে।
আচ্ছা, দুই পিসে আছে। আচ্ছা,
এই একটা ব্যাগ আছে, এটাও 1500 টাকা, ওইটার সাথে অফারে দিয়ে দিলাম এটা।
এটা 1500।
হ্যাঁ এটাও 1500। এটা কিন্তু ক্রিসবিলা, ক্রিসবিলা ব্র্যান্ডের, খুবই সুন্দর, একটাই আছে ছোটর মধ্যে, ওইটাও 1500 টাকা দিয়ে দিব, ঠিক আছে।
ওকে,
আচ্ছা আরো কিছু নতুন কালেকশন দেখাই। দেখেন মাথা নষ্টর কালেকশন, দেখছেন কালারগুলো দেখছেন, চমৎকার চমৎকার কালার দেখেন, ঠিক আছে।
খুবই সুন্দর। কত রাখবেন ভাই?
এইটিও দিয়ে দিব আপনার জন্য ওনলি 2200 টাকায়। জান এটা হলো 3,500, 3000-এর নিচে দেওয়া যায় না, ঠিক আছে।
1500 টাকা।
এগুলা কেউ দিতে পারবে না 1500 টাকা। এই যে 1500 টাকা, এগুলো সব 1500 টাকা, এগুলো সব যার যেটা লাগবে, এগুলো সব চাইনিজ। হ্যাঁ আরেকটা ব্যাগ দেখাই, দেখেন কত সুন্দর একটা লুক, কত সুন্দর ব্যাগ। এই ব্যাগগুলো চাপাও তো, এগুলো চাপাই দাও, আমি ব্যাগ দেখাই আপনাকে। অনেক সুন্দর মাথা নষ্টের একটা ব্যাগ দেখাচ্ছি আপনাকে, পছন্দ না হয়ে যাবে কোথায় কাস্টমারের, কাস্টমার পছন্দ করবে না। দেখেন ব্যাগ, দেখেন লুক, দেখেন ব্যাগের, দেখেন কালারগুলা দেখেন, এত সুন্দর ব্যাগ, দেখেন কত সুন্দর ব্যাগগুলো।
খুবই সুন্দর সুন্দর,
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, দেখছেন মাথা নষ্ট ডিজাইন।
খুবই সুন্দর,
এটা সর্বনিম্ন যদি কিনতে হয় তাহলে 2500 টাকাতে কিনতে হবে, কিন্তু আপনার ভিডিওর জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য, আমাদের ভিউয়ার্সদের জন্য মাত্র 1500 টাকা। দেখেন মাত্র 1500 টাকায় এই যে ব্যাগগুলো দেখছেন, অনেক সুন্দর, খুবই সুন্দর।
মাত্র 1500 টাকা।
মিনমিন ব্র্যান্ডের নাম, ঠিক আছে, অনেক সুন্দর। এটা আছে উইসেল ব্র্যান্ডের নাম, ঠিক আছে, মাত্র 1500 করে, ঠিক আছে।
1500 টাকা,
ইউজ পরিমাণ কালেকশন আছে, দেখায় শেষ করতে পারবো না, ঠিক আছে, এগুলা দুই একদিনে শেষ করা যাবে না। তারপরে একটু সফটের মধ্যে চলে যাই। এগুলো হলো সফটের মধ্যে, একদম সফট, 1000 টাকা করে। এই দেখেন কালার হবে 4টা 5টা, 1000 করে, 4টা 5টা কালার হবে। এটা হলো বড় একটু মিডিয়ামের মধ্যে, এটার মধ্যে আছে একটু ছোটর মধ্যে।
1000 টাকা করে,
দেখেন কি সফট ব্যাগগুলো, একদম নরম, যারা পছন্দ করে, যারা হালকা ব্যাগ চায় তাদের জন্য এই ব্যাগগুলো মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, ঠিক আছে। নাম, মোবাইল নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমি আরেকবার লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশনটা হলো Bashundhara city level 3 block B, shop number 34-35। এই যে দেখেন বড় ব্যাগ যাদের দরকার তারা বড় ব্যাগ, ইউজ পরিমাণ বড় ব্যাগ আছে, ঠিক আছে, ইউজ পরিমাণ বড় ব্যাগ আছে।
আচ্ছা ভাই, যেহেতু ঈদের সিজন, এখানে আপনার কাছে দেখতে পাচ্ছি পার্টি কয়েকটা পার্স দিলে
হ্যাঁ হ্যাঁ, একটা পার্টি পার্সের অনেক ইউজ পরিমাণ কালেকশন আছে। পার্টি পার্সের, পার্টি পার্স একটা, হ্যাঁ আচ্ছা, একটা পার্টি পার্স দেখাই, এখন সব ট্রেন্ডিং এ আছে।
একটু যদি আমাদের প্রাইসটা ধারণা দিতেন তাহলে অনেকে আসলে পার্টি পার্স গুলো চায়।
এই পার্টি পার্সটা আমি একটু দেখাই আপনাকে। প্রচুর আমার এটা অর্ডার আসতেছে, প্রচুর অর্ডার আসতেছে, দেখছেন ব্যাগ আনকমন, মানে সেই একটা ডিজাইন, দেখেন কত সুন্দর।
খুবই আনকমন, মানে এটা মানে খুবই আনকমন একটা ডিজাইন।
হ্যাঁ, খুবই আনকমন একটা ব্যাগ। আর কালারগুলো দেখছেন, মাথা নষ্ট কালার, এগুলা গ্লেজি কি দেখছেন, একটু এখানে দেখান, দেখেন কালারগুলো, এগুলো একটু রেঞ্জি, কিন্তু আপনার ভিউয়ার্সদের জন্য 1800 টাকা।
কেমন প্রাইস এগুলো পড়বে? কেমন প্রাইস পড়বে?
এমনি বিক্রি করি আমি 2500 টাকা করে, সর্বনিম্ন 2500।
1800 টাকা। আচ্ছা,
এটা কালার আছে দেখেন, কালারগুলো দেখেন, দেখেন এটা হলো মাল্টি কালার, দেখছেন অসাধারণ সুন্দর, এগুলো প্রতিটা কালারই সুন্দর, মাত্র 1800 টাকা।
দারুণ দারুণ, সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছে, মানে খুবই আনকমন আনকমন।
যার যেটা লাগবে নাম, মোবাইল নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন।
আচ্ছা,
আচ্ছা, আরেকটা সুন্দর ব্যাগ দেখাই আমি।
এই যে পাশে দেখতে পাচ্ছি আরো অনেক পার্টির ব্যাগ আছে যারা।
হ্যাঁ, আরো অনেক অনেক আছে পার্টি পার্স, যারা ওয়েডিং এর জন্য পার্সগুলো দেখতে পারেন। এই যে এগুলো দেখেন অনেক সুন্দর। এটা হলো ট্রান্সলেবল, একদম ভিতরে কি রাখে দেখা যায়।
আচ্ছা, 1000 টাকা করে,
এটা হলো অনলি 1000 টাকা করে, 1000 টাকা করে। দেখেন কত সুন্দর ব্যাগ, মাত্র 1000 টাকা।
দারুণ।
আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, এই ব্যাগগুলোও দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, এগুলো কেমন প্রাইস?
এই দেখেন কত সুন্দর।
এগুলো কেমন প্রাইস আসবে?
এই এটা হলো 1500 টাকা ছোটটা, বড়টা 1800 টাকা।
1800 টাকা।
খুবই ইউনিক ব্যাগ এগুলো, অনেকগুলো ডিজাইন আছে, এগুলো ডিজাইনের অভাব নেই। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। যদি কেউ দরকার হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিব, আমাদের পেজে লক করবে, আমাদের পেজ আছে, পেজে দেখতে পারবেন।
হুম
এই দেখেন এগুলো হলো মেটালের উপরে ব্যাগগুলো, মেটাল, সব মেটাল।
হুম আচ্ছা,
এটা কালার হবে দুইটা, হ্যাঁ খুবই সুন্দর।
কেমন এগুলো প্রাইস পড়বে?
এগুলো অনলি 2000 টাকা। এটা কিনতে লাগবে 2500 টাকা এখন হোলসেলে। দেখেন মেটাল, মেটালের ব্যাগ, মেটালগুলোও 2000 টাকা অনলি, ঠিক আছে?
হুম 2000 টাকা অনলি।
অনেক আছে। তারপরে পালের মধ্যে কিছু আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। ইউজ পরিমাণ কোয়ান্টিটি নামছে, ইউজ পরিমাণ। দেখেন পালের কত সুন্দর ব্যাগগুলো, দেখছেন কত সুন্দর, মাত্র 1600 টাকা আর 1800 টাকা, দুইটা দামের আছে।
আচ্ছা, দারুণ
বড়টা 1800, ছোটটা 1600 টাকা। ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, ইউজ পরিমাণ, ঠিক আছে?
দারুণ।
এক ভিডিওতে তো আর সব দেখানো যাবে না, হ্যাঁ, ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আমি দেখাই দিয়ে এদিকে চলে আসেন। এই যে দেখেন স্টকে অনেক পরিমাণ আছে, এগুলো সব স্টক, এগুলো সব স্টক।
দেখেন প্রচুর স্টকে, দেখেন
ওই যে দেখেন সব স্টকের মধ্যে, এগুলো সব স্টক নতুন আসছে, এখন এগুলো ই করি নাই, এগুলো সব আরেকটা ভিডিও করব, ওই ভিডিওর মধ্যে সব দিয়ে দিব। এই দেখেন কত সুন্দর পার্স, এই দেখেন কত সুন্দর কালারটা দেখছেন, জোশ কালার, ঠিক আছে?
দারুণ।
দেখছেন
কেমন প্রাইস আসবে এগুলো?
অনেক সুন্দর, মাত্র 1500 টাকা আপনার ভিডিওর জন্য, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এই যে একটা পার্স দেখেন, দেখেন আনকমন বল, ঠিক আছে, অনেক সুন্দর।
দারুণ।
এগুলো সব ইউজ করে আসতে হবে, আসতে হবে, অনেক কালেকশন আছে, ইউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে?
মানে আপনার আসতে হবে, আরো কালেকশন দেখতে হলে আসতে হবে। ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা এসে ঘুরে দেখে শুনে নেবেন।
যার যেখান থেকে যে যেখান থেকে নিবেন, হ্যাঁ অবশ্যই আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যে আরেক কিছু মানুষেরকে দেখার জন্য। এখন যেহেতু ঈদ, ঈদের কালেকশনগুলো অনেক সুন্দর, ইউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়া, সব দেখানো যাবে না। হ্যাঁ, ইফতারিরও সময় চলে আসছে, আজকের জন্য এখানেই থাকি।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভাইয়াদের ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, নাম্বার সহ হচ্ছে, ফোন দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
সবাই আমাদের অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করবেন, আমাদের বসুন্ধরা সিটিতে শপটা, আমাদের শপের নাম হলো গোল্ডেন গ্যালারি, লেভেল 3 ব্লক বিতে। হ্যাঁ, বসুন্ধরা সিটিতে অবশ্যই আসবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।